সে অনেকদিন আগের কথা। বনের ধারে একটা মাঠ ছিল। সেই মাঠের এক কোণায় বাঁধা ছিল একটা গরু। এমন সময় বন থেকে বেরিয়ে এলো বিশাল এক সিংহ। গরুটাকে দেখে তার জিভে জল এসে গেল। বলল,
হরে গাই, তোকে তো আমি খাই।
সে কি গো সিংহ মামা, শেষমেশ আমায় আজ বুঝি হরিণ টরিণ ধরতে পারোনি?
খাবো খাবো খাবো, হ্যালো।
সে না হয় খাবে, কি আর করা যাবে। তবে এখন আমায় খেলে তো তোমার বড্ড লোকসান হয়ে যাবে গো।
কেন রে, কেন?
এই দেখো না, আমার মালিক আমায় কেমন দড়ি দিয়ে খোঁটায় বেঁধে রেখেছে। সারা মাঠে এত ঘাস, অথচ আমি নাগালই পাচ্ছি না। তো খাবো কি? যেটুকু নাগাল পেয়েছি কখন খেয়ে ফেলেছি। ভালো করে না খেলে কি আর শরীরে মাংস হয়? এখন আমার শরীরে যেটুকু মাংস আছে তাতে তোমার পেটই ভরবে না, বেকার কষ্ট করে খাবে।
বটে বটে, তোর মালিক তো বেজায় বোকা দেখছি।
সে আর বলতে, রোজ এত দুধ দেই, সেই দুধ খেয়েও মানুষগুলোর বুদ্ধি হয় না।
কিন্তু আমার যে খিদে পেয়েছে, তোকে আমি খাবই।
সে তো খাবেই, তার আগে এক কাজ করো মামা, তাহলে আমারও পেট ভরবে, তোমারও পেট ভরবে।
কি কাজ শুনি?
আমার দড়িটা খুলে দাও তুমি, আমি পেট ভরে মাঠের ঘাস খেয়ে শরীরের মাংস করে নিই, তারপর তুমি আমায় খেয়ে পেট ভরিও।
বেশ বেশ, বুদ্ধিটা মন্দ নয়। দড়ি আমি খুলে দিয়ে যাচ্ছি, বিকেলে এসে তোকে খাবো।
এই বলে সিংহ দড়িটাকে খুলে দিয়ে বনের ভিতরে ঘুমোতে চলে গেল। গরু সারাদিন ঘাস খেল। বিকেলে সিংহ এসে বলল,
কই, রেডি?
রেডি আর কোথায়, দেখো না সারাদিন কতটুকু ঘাস খেতে পেরেছি, এইটুকুতে শরীরে আর কতটা মাংস লেগেছে।
তাই তো দেখছি, তাড়াতাড়ি খাচ্ছিস না কেন বেটা? দড়ি খুলে দিয়ে গেলাম এজন্যে নাকি? তাড়াতাড়ি খাবি, গোস্ত লাগবে, আমি খাবো তোকে।
মামা, তাড়াতাড়ি খেলে বদহজম হয়ে যাবে, পেট খারাপ হবে, তখন যেটুকু মাংস গায়ে লেগেছিল সেটুকু ঝরে যাবে, পেট ভরবে না তোমার। তুমি এক কাজ করো বরং।
ফের আবার কি কাজ? তুই আমায় খুব খাটাচ্ছিস কিন্তু।
না না, সেরকম খাটুনোর কিছু নয়। বলছি কাল তো আবার আমার মালিক আমায় খোঁটায় বেঁধে রেখে যাবে। তুমি এক ফাঁকে এসে দড়িটা খুলে দিয়ে যেও। আমি আরো অনেক ঘাস খেয়ে শরীরের মাংস করে রাখবো।
বেশ, তাই হবে। কাল বিকেলে কিন্তু তোকে আমি খাবই।
অবশ্যই খাবে, একশো বার খাবে, একদম চিন্তা করো না।
পরের দিন সকালে সিংহ এসে গরুর দড়ি খুলে দিয়ে গেল। তারপর বনে গিয়ে সারাদিন ঘুমালো। বিকেলে মাঠে এসে দেখল মাঠের অর্ধেক ঘাসও খাওয়া হয়নি। রেগে মেগে বলল,
গরু, তুই কিন্তু খুব ফাঁকি মারছিস। আজও পুরো ঘাস খাওয়া হয়নি, আমার সঙ্গে চালাকি করছিস।
সে কি মামা, চালাকি করবো কেন? আমি তো প্রাণপণে সারাদিন ঘাস খেয়েই চলেছি। এত বড় মাঠের ঘাস শেষ করা কি চারটিখানি কথা? আর শেষ না করলেও তো চলবে না। তুমি কাল আবার এসে আমার দড়ি খুলে দিয়ে যেও, কাল অনেকটা খেয়ে ফেলবো। তোমায় কথা দিচ্ছি, তিন দিনের ভেতর মাঠের সমস্ত ঘাস আমি খেয়ে শেষ করে দেব। তখন দেখো আমার চেহারাটা কেমন নাদুস নুদুস হয়। তুমি এক সপ্তাহ বসে আমায় খেতে পারবে। এই কদিন ছোটখাটো শিকার করে পেট চালিয়ে নাও, তারপর তো আমি আছি।
পরের তিন দিন গরু সত্যিই মাঠের প্রায় সব ঘাস খেয়ে শেষ করে ফেলল। কেবল বনের ধারে এক বিশাল গাছের তলায় এক ফালি ঘাস পড়ে রইল। চার দিনের দিন সকালবেলা সিংহ এসে বলল,
আজ তোকে খাবো। পাঁচ দিন ধরে প্রায় না খেয়ে আছি, তোকে খাবো বলে। আজ আর তোর নিস্তার নেই। হ্যালো।
হ্যাঁ মামা, বসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি রেডি। তবে খাবার আগে দড়িটা আর একবার খুলে দাও। ওই গাছের তলায় এক ফালি ঘাস পড়ে আছে, ওটাও খেয়ে ফেলি। আর পড়ে থাকে কেন? তারপর তুমি আমায় খাও।
বেশ, খুলে দিয়ে আমি এখানেই বসছি। আজ আর ঘুমোতে যাব না। তাড়াতাড়ি ওটুকু খেয়ে ফেল, তারপর আমার পালা।
এরপর সিংহ গরুর দড়ি খুলে দিল আর গরু হেঁটে গিয়ে তত্তর করে ওই বড় গাছের উপরে উঠে পড়ল। একবারে মগডালে উঠে আরাম করে বসে গরু চেঁচিয়ে বলল,
thank you সিংহ মামা, তুমি বসে থাকো ওখানে, আমি এক পাশে আর নামছি না। গত পাঁচ দিন যে খাওয়া খেয়েছি, এবার শুধু জাবর কাটবো। ও।
সিংহ কিছুক্ষণ ঘাড় তুলে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। তারপর বাধ্য হয়ে অন্য শিকারের খোঁজে রওনা দিল। বন্ধুরা, আজ তাহলে আসি। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।